আজ রান্না করব মাছ দিয়ে কলা। চলুন তাহলে দেখি এই রেসিপিটা কিভাবে করা হয়। প্রথমে আমরা এখানে নিয়েছি মাছ। আমি এখানে মাছ নিয়েছি কার্পো মাছ, আর এই মাছটা কিন্তু সোনালি কালার ছিল, তাই এটা মনে হয় সোনালি কার্পো বলে। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। ভালোভাবে মেখে আমি কিছুক্ষণ রেখে দেব 5 থেকে 10 মিনিটের মতো, কারণ মাছগুলোকে মেখে রেখে দিলে দেখবেন হলুদ আর লবণটা ভালোভাবে ভিতরে পৌঁছায়, তারপরে ভাজতে সুবিধা হয়। তারপর চুলা একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা একে একে দিয়ে দিব মাছগুলোকে। আর যদি আমাদের কড়াইয়ের মধ্যে মাছ লেগে যায় তাহলে কি করবেন, একটু লবণ দিয়ে আগে কড়াইটা ভালোভাবে গরম করে নেবেন। আমাদের মাছ কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে, আমরা এখন উল্টিয়ে দিচ্ছি অপর পিঠ হওয়ার জন্য। এভাবে অপর পিঠও কিন্তু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন একে একে সবগুলো মাছকে উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে চুলায় আমরা আবারও কড়াই বসিয়ে দিব। আর এই তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে ভালোভাবে ভেজে নেব। দেখেন ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে তারপর এখানে আমরা দিয়ে দিব কলা। আমি কলাটাকে হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেন দই নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাগুলাকে। দেখেন আমি কিভাবে কলাগুলাকে কেটেছি। এখন মশলার সাথে কলাগুলাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর মশলার সাথে একটু ভালোভাবে সময় নিয়ে কলাগুলাকে মিশিয়ে নেবেন। নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। দেখেন একদম মশলা যখন কলার গায়ে লেগে যাবে তখন বুঝবো যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এভাবে কষানো হয়ে গেলে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি পানি।
আর কলার মধ্যে কিন্তু বেশি একটা পানি দিতে হয় না। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে যখন দেখব যে এইভাবে বলক এসে গেছে, তখন নেড়ে চেড়ে আমরা এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলাকে। একে একে সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলা দেওয়া হয়ে গেলে তারপর আমরা একটু নেড়ে চেড়ে দিব মাছগুলাকে। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর আমরা ঢাকনাটাকে উঠিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে দিব। আর এখন একটু সাবধানে নাড়তে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এভাবে নেড়ে চেড়ে আমরা এখন দিয়ে দিব এখানে। এখন এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ ফালি করা। তারপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর যেহেতু শীতকাল তাই ধনিয়া পাতা কিন্তু সব তরকারিতে খুবই ভালো লাগে। ধনিয়া পাতাটা দেওয়ার পর সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো রান্না করার পর আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে তারপর আবার দেখাচ্ছি। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে না রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ ছিল। বাসায় এভাবে অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আর আজকের সহজ রেসিপি আশা করছি আপনাদের কাছে ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।